হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছো। আমি মেকআপ আর্টিস্ট পায়েল দাস, আমার page makeover by Payel Das makeup studio and একাডেমিতে প্রত্যেককে জানাই অনেক স্বাগত। যারা যারা আমার পেজের ভিডিও নতুন দেখছো বা আমার কাজ যাদের ভালো লাগছে তারা প্লিজ আমার পেজটাকে একটু ফলো করে নিও। তোমাদের সামনে আরও সুন্দর সুন্দর কাজ প্রেজেন্ট করার চেষ্টা করব। সেদিন ছিল ফিফটিন্থ অগস্ট আর আমার ছিল সেদিন মুসলিম ব্রাইড, ওর রিসেপশন ছিল সেদিন। তো আমি চলে গেছিলাম ওকে রেডি করতে। ওর লোকেশন কাটোয়াতেই ছিল। অনেকটাই সকাল সকাল ওর লোকেশনে চলে গেছিলাম, প্রায় সাতটা থেকে সাড়ে সাতটার নাগাদ। ওর ননদ আমাকে বুকিং করেছিল ওকে রিসেপশনে রেডি করার জন্য। যেহেতু ওর রিসেপশনটা দিনের বেলাতে ছিল, তো ওর লুকটা আমি সেই অ্যাকর্ডিংই করার চেষ্টা করেছি, একটু সফট সাটলের মধ্যে। আর আমি ওকেও জিজ্ঞেস করে নিয়েছিলাম ওর কীরকম কী রিকোয়ারমেন্ট আছে। ও বলেছিল যেরকমটা আমাকে ভালো লাগবে সেরকম করে দাও, শুধু একটু হালকার মধ্যে, আর বেশি কিছু ওর ওর রিকোয়ারমেন্টস রাখেনি। তো আমি সেই অনুযায়ী করেছি। আর ওর ননদের একটা রিকোয়ারমেন্ট ছিল যে হেয়ারটা বান করে দেওয়া, তো সেটাও আমি মাথায় রেখেই ওর মেকআপটা করেছি। এখানে দেখো ওর শাশুড়ি মা ওকে চলে এসেছিলো খাইয়ে দিতে, আর আমার এই দৃশ্যটা বেশ ভালো লেগেছিলো, তাই তোমাদের সাথেও শেয়ার করব বলে ক্যাপচার করে নিয়েছিলাম। এরকম শাশুড়ি মা কজন পায় বলো তো। যাই হোক, দেখো কথা বলতে বলতে ওর লুকটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। মেকআপটা কতটা সুন্দর দেখাচ্ছে ওকে উইদাউট হেয়ার, বুঝতেই পারছো। আর এখানে ওর হেয়ার স্টাইলও হয়ে গেছে। যত ওর লুকটা কমপ্লিট হচ্ছিল ওর লুকটা যেন আরও বেশি করে ইনহ্যান্স হচ্ছিল। এত মিষ্টি লাগছিল ওকে, সামনে থেকে তো চোখই ফেরানো যাচ্ছিল না, এতটাই সুন্দর দেখাচ্ছিল। আর এখানে চলে এসছে সবার খুব পছন্দ মেয়েদের জুয়েলারি পরানোর পার্ট। তো এখানে দেখো ওকে জুয়েলারিগুলো পরিয়ে নিচ্ছি। আর তা করতে করতে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করে রাখি। কিছুজন আছে যারা আমাকে কল করে বুকিং করার জন্য এবং তাদের রিকোয়ারমেন্ট সেটাই থাকে, তাদের বিয়ে, কিন্তু তারা আমার কাছ থেকে ব্রাইডাল মেকওভার নয় পার্টি মেকওভার নিতে চায়, কারণ তাদের ধারণা ব্রাইডাল মেকওভার ভীষণ হেভি হয়, তো সেই কারণে তারা ভীষণ লাইট মেকআপ করতে চায়, সেহেতু তারা পার্টি মেকআপ নিতে চায়। তো তাদের উদ্দেশ্যে আমি বলে রাখি, আমি এভাবে কোনো কাজ করি না, মানে কোনো ব্রাইডকে তার বিয়ের ডেটে গিয়ে আমি পার্টি মেকআপের সার্ভিস দিই না। এমনি কোনো নর্মাল ডেটস তুমি করতেই পারো আমার কাছে পার্টি মেকআপ, সেটা আমি সকলকেই প্রোভাইড করি। কিন্তু কোনো ব্রাইডকে আমি তার স্পেশাল ডেতে, মানে তার বিয়ের দিন বা রিসেপশনের দিন পার্টি মেকআপ দিই না, কারণ পার্টি মেকআপ এবং ব্রাইডালের মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স আছে। যেমন অ্যামাউন্টের ডিফারেন্স আছে, তেমনি কোয়ালিটি থেকে শুরু করে ব্রাইডের উপর আমরা যে সমস্ত এফর্টস দিয়ে থাকি সমস্তটারই কিন্তু ডিফারেন্স আছে। একজন ব্রাইডকে এমনভাবেই মেকআপ করতে হয় যাতে তার মেকআপটা প্রচুরক্ষণ পর্যন্ত লং লাস্টিং করে, কিন্তু পার্টি মেকআপের ক্ষেত্রে কোনোভাবেই সেগুলো পসিবল নয়। পার্টি মেকআপ ম্যাক্সিমাম পাঁচ থেকে ছ ঘন্টা আমার আরামসে থাকবে, তারপরে কিন্তু সেটা একটু আধটু ক্র্যাক করবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তো সেই ক্ষেত্রে যখন একজন ব্রাইড সেজে গুজে বসবে এবং তার গেস্ট আসা শুরু করবে, তারা কিন্তু এক অ্যাজ আ ব্রাইড ভাববে সে ব্রাইডাল মেকওভারই করেছে, কিন্তু তার আউটপুটটা দেখে তারা কিন্তু জাজ করবে। তারা এটা জানবে না ব্রাইডের থেকে সে ব্রাইডাল মেকওভার নিয়েছে নাকি পার্টি মেকওভার। তো সেই ক্ষেত্রে যে আর্টিস্ট তার ইমপ্রেশন কিন্তু প্রত্যেকের সামনে অনেকটাই ডাউন হয়ে যায়, যেখানে তার কোনো রকম দোষ থাকে না, কারণ একটা ক্লায়েন্ট তাকে পার্টি মেকআপের জন্যই বুকিং করেছে। সব শেষে আমার এটাই বলার, যারা আমাকে এমনি নর্মাল ডেটে পার্টি মেকআপের জন্য বুকিং করতে চাও অবশ্যই করতে পারো, কিন্তু ব্রাইডসদের আমি এটাই প্রেফার করব, একটাই দিন লাইফে, এই দিনটা বারবার আসে না, তো তোমরা অবশ্যই নিজের লুকটা বেস্ট পাওয়ার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো ব্রাইডাল বুকিংয়ের জন্য। আমার contact number nine zero six four three one five four one eight, এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা আমাকে ব্রাইডাল বুকিং করতে পারো। এছাড়াও যারা চাইছো আমাদের ক্লাস জয়েন করতে, যেটা শুরু হচ্ছে ডিসেম্বরের কুড়ি তারিখ থেকে, তাড়াতাড়ি করে নিজেদের সিট বুকিং করে নাও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই জানিও কেমন লাগছে ভিডিওটা, আর ব্রাইডাল লুকটা কীরকম লাগলো সেটাও অবশ্যই জানিও। লাস্টে যে এই পুচকিটাকে আমি সাজিয়েছি, ওর ডিমান্ড ছিল এরকম সুন্দর করে শাড়ি পরে আমার কাছে সাজবে, তাই ওকেও হালকা করে সাজিয়ে দিয়েছি। ওকেও কেমন লাগছে সেটাও জানিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো।